নমস্কার বন্ধুরা, Moshla bariতে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করব খুব সুস্বাদু, শুধুমাত্র দুটি উপকরণ দিয়ে বানানো যায় ক্ষীরের রেসিপি। এটা শুধুমাত্র গরুর দুধ, আর এখন যেহেতু গুড়ের সিজন তাই এটা আমি নতুন গুড় দিয়েই বানিয়েছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এটা বানাতে হয়। এই ক্ষীরটা বানাবার জন্য পাঁচ লিটার আমি গরুর দুধ নিয়েছি। অর্ধেক পরিমাণে দুধ জাল দিয়ে একটু কমিয়ে নেওয়ার পর বাকি দুধটা ঢেলে দিচ্ছি, কারণ কড়াইতে একসঙ্গে পাঁচ লিটার দুধ জাল দেওয়া সম্ভব না, উতলে পড়ে যেতে পারে। আর যেহেতু এটা ক্রমাগত নেড়েচেড়ে রান্না করতে হয়, তাই প্রথমে কিছুটা দুধ দিয়ে কমিয়ে নেওয়ার পর বাকিটা দিয়ে দিতে হবে। আর এটা আমি যেহেতু উনানে করছি, তাই এক হাতে জাল দেওয়া এক হাতে নাড়ার কারণে ভিডিওটা হয়তো ভালোভাবে হয়নি, একটু বুঝে নিতে হবে। দেখুন, বেশ খানিকটা দুধটা কমে এলে দিয়ে দিয়েছি পরিমাণ মতো গুড় আর দুটো ছোট এলাচ। চাইলে এখানে আপনারা চিনি দিয়েও কিন্তু করতে পারেন। এইভাবে ক্রমাগত নেড়ে চেড়ে যেতে হবে, তা না হলে কড়াইয়ের নিচের দিকে লেগে যেতে পারে। দুধ ফুটে ফুটে গাঢ় হয়ে যখন পাঁচ লিটারটা এক লিটারে চলে আসবে, তখন দেখবেন উপর থেকে সুন্দর একটা মোটা সর পড়ে গেছে। তখনই বুঝতে হবে ক্ষীর কিন্তু একদম রেডি। এর থেকে বেশি কমানোর আর প্রয়োজন নেই, কারণ এটা ঠান্ডা হলে আরও বেশি গাঢ় হয়ে যাবে। এটাকে আমি এবার উনান থেকে নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি, দেখুন অনেকটা বেশি গাঢ় হয়ে গেছে। আর যখন এটা পুরোপুরি ঠান্ডা হবে আরও বেশি গাঢ় হয়ে যাবে। এরকম ক্ষীর বানিয়ে খেয়ে তো কেমন লাগবে সেটা আর বলার দরকার নেই, তবে একটা সমস্যা হবেই হবে, মিষ্টি দোকানের কোনো মিষ্টি আর এর ধারে কাছে যেতে পারবে না বা মুখে লাগবে না। এটা আমাদের বাড়িতে সাধারণত রুটি দিয়েই খাওয়া হয়। যেদিন এই ক্ষীরটা বানানো হয় সেদিন কিন্তু রুটি কম পড়ে যায়। আপনারাও কিন্তু আমার মতো করে বানিয়ে ফেলতে পারেন। এবার আমার ছোট সোনাকে একটু খাইয়ে দেখাবো। এমনিতেও মিষ্টি অতটা পছন্দ করে না, আর এটা চিনি দিয়ে যেহেতু বানানো না তাই ওকে একটুখানি দেব, দেখি কি বলে।
Me.